বন্ধুগণ, নানার বাড়িতে আয়া বসি, তেলের পিঠা না খাইলে কি মার মন ভরে? এখন আজকে আমরা তেলের পিঠা কীভাবে বানা দেখে এগিয়ে। এই যে দেখুন, খেজুরের গুড়টা পানি দিয়ে মাইকে লইছি, এখন আটার চালের গুঁড়ি লই আলছি, লইয়া একসাথে হাতে কষলায় কষলায় মাইকে মাইকে কিন্তু আমি একটা গুড়টা বানায় নিতেছি। এই যে দেখুন, আমি কষলাইতে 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 একবারে মনে করুন আমি একবারে ডোডারে পারফেক্টভাবে বানাই লইতাছি। এই যে দেখুন, যত কষলায় মশলায় নিবাইন আপনার কিন্তু পিঠার ডোটা কিন্তু অতই সুন্দর হইব। দেখুন যেন আপনারা খেজুরের গুড়টারে কিন্তু পানি দিয়ে ভালো মতন জাল দিয়ে সুন্দর করে ঘন করে নিবাইন। আর এটার সাথে পানি দিছি না, আমি খেজুরের পানি দিয়ে ওটা দিয়ে আমি করে নিছি। এখন দেখুন, আমি গ্লাসটার মধ্যে একটু ঢাইলে নিতেছি। ঢাইলে কিন্তু আমি আস্তে আস্তে করে সুন্দর করে সাইড সুইটে সুন্দর করে সাইডটা সুইটটা লইতেছি। আবার মনে করুন না যে জিবরাতে আমি সাইডটা লইছি। এই জন্য দেখুন, একটা কড়াইয়ের মধ্যে গরম করে তেলটারে এখন কিন্তু ডাইলে দিছি ফুই ফুইটে। ফয় পিঠাটা দেখুন উপরে ফুললে ফুললে বাইসে উঠতেছে। এই যে দেখুন, পুরুত পুরুত করতেছে সাইডে দিয়ে। আমার তেলের পিঠার কিন্তু চতুর্দিক দিয়ে খালি গন্ধই বেরোইতেছে, গন্ধ রে গন্ধ, মাথা ঘুরাইয়া ঘুরাইয়া নিতেছে গা, মনটা চাইতেছে কুম্বালা খাইয়ালো, ও দরজার বাদ বাহির হয়ে যাইতেছে, কুম্বালা হইব আর কুম্বালা খাইয়াম। আমার পিঠা দেখলে আপনার মন চাইবই কারণের লাগিয়া, এটালাই তো আপনার লগে শেয়ার রেসিপি লইয়া আইয়া বসছি। এই যে দেখুন, একটা শলা দিয়ে গায়াতি দিয়া কিতে দিতাছি যে ভালোভাবে পিঠা হইয়া যায়, ভিতর থেকে কাঁচা কুচা না তাহে। আবার তো পিঠা যদি না হয় কাঁচা কুচা তাহে, তাহলে তো আবার খাইতে মজা না। এখন একটা চাকনি দিয়ে উড়াই নিলাম, উড়াই আবার রেখে দিলাম। এখন আবার গরম তেলটার মধ্যে আরেকটা দিয়া দিতাছি, দেখি কীরকম হয়। এই যে দেখুন, চতুর্দিক দিয়ে ফুরুত ফুরুত কইরা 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 কিন্তু উপরে দিয়ে সুন্দর করে এই যে আস্তে আস্তে পম করে ফুলে গেল। এই যে পিঠাটা ফুললে উপরে উঠতেছে, দেখতেই হাসুন কত সুন্দর করে আমি পিঠাটা বানাইয়া ডালিয়া ডুলিয়া বানাইয়া লইছি। এখন কঞ্চা দিয়ে আমি কাটি দিয়া গুতা দিতাছি যে আরো ফুললে ফুললে উড়ে। বৌমা ফুলে, শাশুড়ি ফুলে, শ্বশুর ফুলে, সবাই ফুলে, ফুলা ফুলা সেই ফুলা বেশ কম আছে। আমার পিঠা কিন্তু অত ফুলছে, দেখতে আসুন যে আমার পিঠা কিন্তু খাইতে যেমন মজা, বানাইছিও কিন্তু হেমন মজাই লাগছে। এই যে দেখতেছেন, আবার চাকনি দিয়ে উড়াই দিতাছি, দেখতেই আসুন। এই যে সব পিঠা কিন্তু আস্তে আস্তে এ করে করে আমি বানায় বানায় রেখে দিতাছি। আপনাগো আমাদের বাসা সবাই দাওয়াত রইল, আমরা কিন্তু হিডা বানাইতারি না, খালি হিডা মানুষে কয় হিডাই বানাইতারি না। এই যে দেখছুন কত সুন্দর করে হিডা ডাইলা ডুল্লা বানাই আলতাছি। আমার মতন এই রেসিপিটি যারা বানাইতাছুন তারা ডাইলা ডুল্লা সুন্দর করে এভাবে বানাই আলবেন। যারা এখন আমার রেসিপিটি দেখে ভালো লাগছে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আপনাদেরকে অনুরোধ রইল, এমন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার লাগে আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এই যে দেখুন, আপনারা লগে ফিডে সব বানাইয়া লইয়া আইয়া বসছি। এল্লা আর কত কামু, গরমে তো ধরতেই পারি না। ওরে কি গরম রে গরম।
কিন্তু দেখুন, আমার তো আর জিবরা পানি ফুইরাই যাইতেছে। এই যে দেখুন, পিঠাটা কত সুন্দর করে তুলতুলা করে বানায় নিছি। এই যে দেখুন, কত সফট, কত তুলতুলা পিঠাটা। এই যে মাঝখানে ভাঙিয়ে নিলাম, দেখতেই হাসুন পিঠাটা একেবারে সুন্দর হয়ে হয়ে হচ্ছে আমার পিঠাটা। দেখতে আসুন, খায়ালতাছি আপনারা।